চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মুখ্যমন্ত্রী যখন বারংবার জলাশয় ভরাট ও সরকারি জায়গা দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলছেন, ঠিক তখনই তার হুঁশিয়ারিকে কোনো তোয়াক্কা না দিয়েই বিলের জলাশয়ের জায়গা দখল করে চলছে জলাশয়ের ডোবা ভরাটের কাজ এবং তৈরি করা হচ্ছে বাড়ি নির্মাণের কাজ। কখনো রাতের অন্ধকারে, আবার কখনো দিনের আলোতে সরকারি জায়গা দখল করা হচ্ছে, আর তারপর সেটি বিক্রি করা হচ্ছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। ঘটনাটি Murshidabad এর রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের মহালদারপাড়া বিলের ধার এলাকায়। তেঘরি গ্রাম পঞ্চায়েতে অবৈধভাবে বিল ভরাটের খবর জানাজানি হতেই নড়েচড়ে বসলেন প্রশাসন। তৎপরতার সাথে ঘটনাস্থলে উপস্থিত হন প্রশাসনিক আধিকারিকগণ।
আমরা সন্তান 10 বার, 15 বার, 12 বার, কেউ অনেকবার ধ্বংস হয়ে পদ্মার গর্ভে চলে যাওয়ার পরে আমরা
কিন্তু এই যে ইতিমধ্যে এটা কি
বলে? বিলটা ঠিক আছে, বিল এটা বিষয়টা জানছি, কিন্তু ভেসল্যান্ড যেটা বলা হচ্ছে, আমার জানা মতে এখানে 17 বিঘা দাগ, মানে 17 বিঘা যেটা খাস জায়গা যেটা বলা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি কোনো ব্যক্তির নামে, কয়েকজন ব্যক্তির নামে এটা পাট্টা আছে। আমরা সেই সমস্ত উত্তরসূরি তাদের বা উত্তরসূরিদের কাছ থেকে আমরা কিনেছি, সামান্য পরিমাণে হয়তো লিজ নিয়েছি। হ্যাঁ, আমরা বসবাসের জন্য আমাদের জায়গা জমি ভেঙে পদ্মার গর্ভে চলে যাওয়ার ফলে এখানে সবাই খেটে খাওয়া দিনমজুর ফ্যামিলির সন্তান বা মা ছেলেরা আমরা আছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এটা কোনো ব্যক্তির নামে পাট্টা আছে।
আমাদের যত মাঠের পাটের গাড়ি উঠে, আমি মাটি ওই রকম ভরাটের জন্য ফেলিনি। এই 10 থেকে 15 গাড়ি মাটি, এটা দেখতেই পাচ্ছেন, এটা রাস্তার মতো করে ফেলেছি। এবং পাট জাগ দেওয়ার সময় আমরা এখানে মাটি পাই না, এই মাটিগুলো দিয়ে পাটের জাগের ওপরে চাপাই। এইটা নিয়ে এখন মানুষ অনেক রকম ভেবেছে, কিন্তু এখান দিয়ে পাশ দিয়ে একটা ড্রেন আছে, ড্রেনটা কিন্তু আমার রায়তির সম্পত্তির ওপর দিয়ে যাবে। আমি কিন্তু মানুষের উপকারের জন্যই আমার যদি 2 ফুট 4 ফুট লাগে আমি দিতে ইচ্ছুক আছি। আমি তো বাধা বিঘ্ন করিনি যে জল নামতে দিব না। তা ও ড্রেন পাকা করুক, তাও কোনো আপত্তি নাই, আর এমনি যেভাবে যেছে সেইভাবে যাবে, আমার কোনো আপত্তি নেই। ইতিমধ্যে এটা আমার এটা বাটা আলাদা দাগ আছে, পাশের ল্যান্ডগুলো সব পুরো ভেস্ট। আপনারাও নকশায় দেখেন, বিএলও স্যার আমিন দিয়ে মেপে দেখেন।
আপনি তো একদম
এটা ঠিক নয়, আমি করি আর যেই করুক, ভেস্টের ওপরে করছে, এতে একদিনে তৈরি নি, দীর্ঘদিন ধরেই তৈরি হচ্ছে। সে তো আমিও দেখেছি, আর আমার চেয়ে উচ্চ নেতৃত্বরাও দেখছে। আমি তো একা কিছু বলতে পারবো না, কিন্তু আমার রায়তি সম্পত্তিতে ওই একটু রাস্তার জন্য 15 গাড়ি মাটি ফেলা হয়েছিল। আমি সেটা যেহেতু মানুষ আপত্তি করছে যে এটাও অসুবিধা, আমি রাস্তার জন্য করেছিলাম। নিচে যেহেতু অনেকটা ডিপ, 7-8 ফুট ডিপ, রোড থেকে দেখতেই পাচ্ছেন। আমি রাস্তার জন্য এটা, মানে মাঠে দেখেন আপনি, পুরো পাটের যত গাড়ি সব এটার ওপর দিয়ে উঠে আমাদের জমির ফসল টসল। এখন তার উপরে যদি বাধা বিঘ্ন হয় সরিয়ে নিলাম মেশিন দিয়ে। এরপরে তো আমার আর কিছু করার না, আমি তো বিল্ডিংও করিনি, কিছু করিনি।